কিভাবে ওয়েবসাইট ব্যবহার করে ফাহাদস টিউটোরিয়ালের যে কোনো কোর্সে এনরোল করা যাবে, এই প্রশ্নেরই উত্তর পাবে এই ভিডিওটাতে। প্রথমে আমাদের ওয়েবসাইট এফটি ডট Education এ চলে যাও। তোমার যদি ইতিমধ্যে একটা অ্যাকাউন্ট থাকে সাথে সাথে লগ ইন করে ফেলো, আর যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করে ফেলো, মানে নতুন একটা অ্যাকাউন্ট খুলে ফেলো। কিভাবে নতুন একটা অ্যাকাউন্ট খুলবে সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা একটা ভিডিও করে দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা একবার চাইলে দেখে নিতে পারো। আমি ইবিআই টু পয়েন্ট ও দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে যে কোনো কোর্সে এনরোল করতে হয়। একই প্রসেস ফলো করে তুমি আমাদের সবগুলো কোর্সে এনরোল করতে পারবে। প্রথমেই কোর্সে ভর্তি হও, এই লিঙ্কে ক্লিক করো। নিচে এলে তুমি দেখতে পাবে কুপন কোডের একটা অপশন আছে। তোমার যদি কোনো কুপন কোড থাকে তাহলে তুমি সেটা এখানে দিয়ে প্রয়োগ করো বাটনে ক্লিক করতে পারো, আর যদি না থাকে তুমি হচ্ছে এইটা এখানে সাইন করে দেবে। এরপর তুমি এগিয়ে যাও বাটনে ক্লিক করবে। এই ধরনের একটা ড্যাশবোর্ড তোমার কাছে আসবে। আমরা যেহেতু জেনারেলি এমএফএস বা মোবাইল ব্যাংকিংটা প্রেফার করি, আমি মোবাইল ব্যাংকিংয়ের বিকাশটা দিয়ে তোমাদেরকে পুরো প্রসেসটা একবার করে দেখাচ্ছি। এখানে তুমি তোমার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবে। ফোন নাম্বার দেওয়ার পরপরই তোমার কাছে একটা ভেরিফিকেশন কোড যাবে সেই নাম্বারে, সেই কোডটা এখানে দিয়ে দাও। কোডটা দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করো। এরপর তোমার বিকাশের পিনটা এখানে দিয়ে দাও। কনফার্ম বাটনে ক্লিক করো। এটা করলে তোমার পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে এবং প্রায় পাঁচ সেকেন্ড পরেই দেখাবে যে তোমার পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। আমাদের যে কোনো কোর্স রিলেটেড কোনো ইস্যু থাকলে বা কোর্স কিনতে যদি তোমার কোনো অসুবিধা হয়, তুমি চাইলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো কিংবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করেও জানাতে পারো। আমরা যথাসম্ভব যত তাড়াতাড়ি সম্ভব তোমার সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।